এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, এগারো দিনাজপুর থেকে নির্বাচিত সংসদ সদস্য, মাটি ও মানুষের নেতা, অবহেলিত মানুষের নেতা, সুবিধা বঞ্চিত মানুষের নেতা জননেতা শিবলী সাদিক। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে জননেতা শিবলী সাদিককে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পঁচাত্তরতম জন্মদিনে আজকে নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই মঞ্চের আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমার পিতৃ সমতুল্য আমির চাচা মঞ্চে উপবিষ্ট আছেন, পার্শ্ববর্তী উপজেলার বিপ্লবী সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান খায়রুল আলম রাজু ভাই, আমার মুরব্বী, উপজেলা আওয়ামী লীগ নবাবগঞ্জ, বিরামপুর, ঘোড়াঘাট, হাকিমপুরের সিনিয়র নেতৃবর্গ, আমাদের নবাগত ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফেরদৌস সাহেব এবং ওসি তদন্ত সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ, সহযোগী সংগঠন এবং প্রত্যেকটা ইউনিয়নের, বিশেষ করে আওয়ামী লীগের নৌকার মনোনীত এবং নির্বাচিত ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান আমার ভাই এবং চাচা, অনেকে মুরব্বী এখানে উপস্থিত আছেন এবং তার নির্বাচনী এলাকার অনেক নেতাকর্মী সঙ্গে নিয়ে এসেছেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, আদাব, জোহার, ইমানুয়েল। আজকে অত্যন্ত আনন্দের দিন। আমাদের প্রিয় নেত্রী, আমরা বঙ্গবন্ধুকে দেখি নাই, আমরা শেখ হাসিনাকে দেখেছি। বঙ্গবন্ধুর যে কথাবার্তা, যে চালচলন, সেটা ভিডিও চিত্রের মাধ্যমে আমরা দেখেছি। আর বঙ্গবন্ধুর কার্যক্রম কেমন হতে পারত সেটা দেখেছি শেখ হাসিনার কার্যক্রমের মাধ্যমে। আজকে অনেকে বলে বিএনপির নেতারা আওয়ামী লীগের ক্ষমতা চলে গেলে নাকি পালাবার পথ পাবে না। বঙ্গবন্ধু কন্যার আজকের এই জন্মদিনে এই মঞ্চ থেকে বলতে চাই, বঙ্গবন্ধুর ডিঙ্গি নৌকাটাকে জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনা এটা জাহাজে পরিণত করেছে।
এই জাহাজ সেই জাহাজ নয়, বিশ্বে একটা জাহাজ হয়েছিল টাইটানিক জাহাজ, সেটাও ডুবে গেছে। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের যে জাহাজ তৈরি করেছে সারা বাংলাদেশের বুকে, বাঙালির বুকে, এ জাহাজকে এত সহজে নড়বড় করার ক্ষমতা আপনারা রাখেন না। দু চারজন নেতা বক্তব্য দিচ্ছেন এয়ারপোর্টে নাকি আফগানিস্তানের মতো পালাবার, তালেবানের মতো নাকি আমরা পালাবার নাকি পথ পাবো না। আর আমরা পালিয়ে যাব কোথায়? আমরা বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর তৈরি দল, মুক্তিযুদ্ধের সপক্ষ, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল। আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, এই বাংলাদেশকে যারা স্বাধীন করেছে, আমরা সেই দল করি, সেই ইয়া করে। আপনাদের মতো প্রেক্ষাপটে বন্দুকের ব্যারেল দিয়ে আমরা এখানে আসি নাই, আমরা হত্যার মাধ্যমে ক্ষমতা দখল করি নাই। আপনারা হয়তোবা দেখছেন আমাদের মধ্যে, আওয়ামী লীগের মধ্যে দু একটা জায়গায় আমাদের নিজেদের চেয়ার নিয়ে টানাটানি লাগে। কোন দল মনে করেন আপনারা? আমার প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা ঘোষণা করেছেন, আওয়ামী লীগ হলো হীরা, হীরা যত ভাঙবেন তার সৌন্দর্য তত বৃদ্ধি হয়। আওয়ামী লীগ কখনো বিভক্ত হয় না। আগে আওয়ামী লীগ যদি মনে করেন যে খুদি মাছির চাক ছিল, এখন আওয়ামী লীগ হয়ে গেছে ভেমরুলের চাক। আপনাদের কথাই বলতে চাই, বিএনপির শুনে যান, বিগত কত বছর তারেক জিয়া দেশের মাটিতে নাই, আস্ফালন করেন, কথাবার্তা বলেন, আর রাস্তায় নেমে দেখেন না কেন, রাজপথে নামেন না কেন? এই আয়োজন আজকে নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের, এই অঞ্চলের মানুষ আপনারা জানেন, আপনারা অনেকে ঘোষণা করছেন যে শিবলী সাদিককে মন্ত্রী হিসেবে দেখতে চাই। বঙ্গবন্ধু কন্যা যেদিন নবাবগঞ্জ এবং বিরামপুরের মাটিতে শিবলী সাদিকের জন্য আসছে, আমার মন্ত্রিত্বের চেয়েও অনেক বড় কিছু আমি পেয়ে গেছি সেদিন। আমি বঙ্গবন্ধু কন্যার স্নেহ চাই, ভালোবাসা চাই, আমি আমার জনগণের ভালোবাসা চাই, আমার মন্ত্রিত্বের দরকার নাই। আমি অনেক ভালো আছি। মন্ত্রিত্ব নিতে গেলে সারা বাংলাদেশের যে দায়িত্ব, আমার মতো ক্ষুদ্র মানুষের সেটা সম্ভব নয়। আপনারা অনেক বড় স্বপ্ন দেখতে পারেন, কিন্তু আমি আপনাদের কাছাকাছি থাকতে চাই। এই করোনা মহামারীতে আমি এলাকা ছেড়ে, আপনাদেরকে ছেড়ে কোথাও যাই নাই। ওরা বলে পালাবার পথ পাবেন না, আর বিদেশে কয়জন মানুষ বাড়ি করছে একটু ভালো করে খবর নিয়ে দেখেন। আপনারা তো বাড়ি এখনই করে আছেন, তারেক জিয়া সপরিবারে তো এখনই আছে। আমাদের বাড়ি করার দরকার আছে। আমি শিবলী সাদিক, আমার বাপ একবার এমপি, আমি দুইবারের এমপি, স্বপ্নপুরী মালিক। আপনাদেরকে ছেড়ে যাব না বলে বা ঢাকা শহরে থাকতে ইচ্ছা করে না বলে এখন পর্যন্ত ঢাকা শহরে নিজের একটা আবাসস্থল নিজের নামে রেজিস্ট্রি করি নাই।
আপনারা দুর্নীতির কথা বলেন বিএনপির লোকেরা, যদি দুর্নীতি হতো এই বাংলাদেশ অন্ধকারচ্ছন্ন বাংলাদেশ ছিল। আপনাদেরকে বিদ্যুৎ দিয়েছে, শতভাগ বিদ্যুৎ দিয়েছে জননেত্রী শেখ হাসিনা। এই টাকা কোথা থেকে আসলো? আজকে পদ্মা পদ্মা সেতু যে নির্মাণ হয়েছে, আপনার নেত্রী কয় পদ্মা সেতু দিয়ে মানুষ নাকি চলতে পারবে না, নাম উঠলেই নাকি ভেঙে পড়বে। তা যদি আওয়ামী লীগ চুরি করে থাকে, এই টাকা কোথা থেকে আসলো? আমরা তো কারো কাছে ভিক্ষা করি নাই, কারো কাছে ঋণ নেই নাই। নিজের সক্ষমতার উপরে জাতির জনকের কন্যা যেভাবে তিনি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আপনাদের স্বপ্নের স্বপ্ন পদ্মা সেতু বাস্তবায়ন করে গেছেন। আজকে ফ্লাইওভারের কথা বলি, আওয়ামী লীগ যদি চুরি করবে তাহলে ফ্লাইওভার কোথা থেকে হয়? আওয়ামী লীগ যদি চুরি করবে মেট্রো রেল কোথা থেকে হয়? আওয়ামী লীগ যদি চুরি করবে, ওই যায় দেখেন চিটাগাঙ্গে আমাদের কি করছে, কর্ণফুলী টানেল করেছে। দেখে আসেন, তিন লক্ষ কোটি টাকার যে উন্নয়ন বাজেট শেখ হাসিনা ঘোষণা করেছে, ওই চট্টগ্রামের যে সীতাকুণ্ডের আশপাশ দিয়ে যে কার্যক্রম সেখানে শুরু হয়েছে, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ পরিবারকে ঘর করে দিয়েছে। দু একটা ঘর কোনো জায়গাতে পানির কারণে ভেঙে পড়েছে, তাতে নাকি দুর্নীতিতে শেষ হয়ে গেছে। আমাদের চেহারা দেখলে বোঝা যায় না আজ দেশে এগিয়ে গেছে কি না গেছে। বছরের প্রথম দিনে বই আজ দিনাজপুর জেলায় শতভাগ বয়স্ক ভাতা, বিধবা ভাতার নেত্রী আমাদেরকে প্রদান করেছেন। এত টাকা চুরি করলাম, আর আপনারা বিদ্যুৎ দেওয়ার কথা বলে খাম্বা লিমিটেড তারেক জিয়া যে করেছিলেন, সে খাম্বা তো বোধহয় এখনো খোঁজ করলে ওই সেই ঠাকুরগাঁর পঞ্চগড়ে পাওয়া যাবে। খাম্বা পড়ে আছে কিন্তু বিদ্যুৎ দিতে পারেন নাই। আপনারাই বলেন আমরা পালাবার পথ পাবো না। ভীমরুলের চাকে হাত দিয়েন না। বহু করেছেন, গণতন্ত্রের কথা বলেন, ভোট চুরির কথা বলেন, মনে নাই উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারিতে আপনারা কি করেছিলেন? আমি সেই সময় মোস্তাফিজুরের সন্তান, এই যে এখানে এখনো মোজাম্মেল চাচা আছে, দবিরুল চাচা সহ আমরা পঞ্চাশ ষাট জন তাদের নেতৃত্বে আমরা বিরোধিতা করেছিলাম। আপনাদের ভোট হইতে দেয় নাই নবাবগঞ্জের মাটিতে। ওই ছোটবেলায় আপনাদের সমস্ত কিছু আমরা ছিনিয়ে নিয়েছিলাম। প্রকাশ্যে বলছি, ভোট চুরির ইতিহাস আপনাদের ইতিহাস। আমরা নির্বাচন দিয়েছি, আপনারা অংশগ্রহণ করেন নাই, ট্রেন ফেল করেছেন একবার, আর দ্বিতীয়বার আসতে আসতেই এগারোটার সময় অনেক জায়গা থেকে প্রত্যাহার করেন, কয় আমরা ভোট প্রত্যাহার করলাম। মানুষ মানুষ বোঝে এখন সবকিছু। বাংলাদেশ এমন জায়গায় পৌঁছে গেছে, আজ দুর্নীতি করার কোনো জায়গা নাই। আজকে যেখানেই কোনো অসঙ্গতি হয়, যেখানেই কোনো অনিয়ম হয়, সঙ্গে সঙ্গে একটা ক্যামেরা চালু হয়ে যায়। এত সস্তা মনে করিয়েন না, হাওয়া ভবন খুলে বাংলাদেশের মানুষকে লুটপাট করে যেখানে নিয়ে গেছেন বাংলাদেশকে, আমরা পাঁচবারের দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে নাই, কিন্তু শেখ হাসিনা এই যাবৎ চল্লিশটার বেশি অ্যাওয়ার্ড পেয়েছে, শুধু নিজের দেশের জন্য নয়। আপনারা খোঁজ করে দেখেন, রোহিঙ্গা বারো লক্ষ রোহিঙ্গা তাদেরকে জায়গা দিয়ে আজ পর্যন্ত তাদেরকে কিভাবে লালন পালন করছে। এই যে ভ্যাকসিন, আজকের দিনে কত পঁচাত্তর লক্ষ ভ্যাকসিন একই দিনে দেওয়া হচ্ছে জাতির জনকের কন্যার জন্মদিন উপলক্ষে, এবং প্রত্যেকটা ওয়ার্ডে দেওয়া হচ্ছে। আরে বাঙালি জাতিকে বলতে চাই, বাংলাদেশের মানুষকে বলতে চাই, যদি তারেক জিয়া ক্ষমতায় থাকতো এই ভ্যাকসিন প্রতি টাকা না দিয়ে কিভাবে ভ্যাকসিন পেতেন সেটাও আপনারা টের পাইতেন। আওয়ামী লীগের দোষ মহাদোষ, বারবার ক্ষমতায় আছি, এখন আওয়ামী লীগ ট্যাঙ্গা হয়ে গেছে অনেকের কাছে। আওয়ামী লীগের দোষ নয়, পাতি কিছু নেতা আছে অনেক জায়গা, এমার গরমত থাকা যায় না, এমার গরমে থাকা যায় না। আমি বুঝি এটা, আমি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের এমপি হিসেবে আমি খুব ভালো করে বুঝি যে অনেক গ্রামে, অনেক জায়গাতে, অনেক উপজেলাতে পাতি কয়েকজন নেতার গরমে থাকা যায় না। শেখ হাসিনা যেভাবে দেশ পরিচালনা করছেন, আমরা যেভাবে তার নির্দেশনা ফলো করছি, আপনারা খেয়াল করে দেখেন অসঙ্গতির কোনো জায়গা নেই। অনেক এমপির নামে যারা দুর্নীতি করেছে তাদের দুর্নীতি দমন কমিশনের চিঠি আসছে। পান নাই খবর, পান নাই বাংলাদেশে অনেক জায়গায়। আমি এই মঞ্চ থেকে বলছি, যে এলাকার এমপি চাঁদাবাজি করে না, সেই এলাকার ছাত্রলীগও চাঁদাবাজি করে না, সেই এলাকার যুবলীগও চাঁদাবাজি করে না, সেই এলাকার কোন সহযোগী সংগঠন চাঁদাবাজি করে না, সেই এলাকার আওয়ামী লীগ চাঁদাবাজি করে না। আমি চ্যালেঞ্জ দিয়ে আজকের মঞ্চ থেকে বলতে পারলাম, হাজার হাজার কোটি টাকার কাজ হচ্ছে আমার নির্বাচনী এলাকায়। একটা জায়গায় যদি দেখাতে পারেন এমপি শিবলী সাদিকের নাম দিয়ে, আওয়ামী লীগের নাম বলে কোন নেতা কোথাও চাঁদাবাজি করেছে, অন্যায়ভাবে টাকা গ্রহণ করেছে, একদম কথা দিলাম চব্বিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগ এই এমপি গিরির থেকে আমি রিজাইন দিয়ে দিব। অনেকে কথাবার্তা বলতে পারেন, অনেকে প্রমাণ করে দেন, প্রমাণ করে দেন। আর আপনাদের খালি নির্বাচন আসুক, এই তো সামনে নির্বাচন, আবার দুই বছর পর আবার নির্বাচিত সংগঠিত হবে, তারেক জিয়া নড়ে চড়ে বসবেন। গাজীপুরের কারা কারা টাকা দিচ্ছেন, টাকা ফেরত চাইছেন, সেই ইতিহাস আমাদের জানা আছে। আমরা জানি নমিনেশন বাণিজ্য লন্ডন থেকে কিভাবে করেন, লন্ডন থেকে উনি নেতৃত্ব দিচ্ছেন মির্জা ফখরুলের মতো মানুষ। আমাদেরকে ফেসিবাদ বলে, আমাদেরকে কি বলে, অনেক কথাবার্তা বলে, অনেক কথা। উনি অবশ্য শালীনতা বজায় রাখেন। আর দুই একজন রিটায়ার্ড করা আর্মি পার্সন আছে যারা টিভি সেটের সামনে আওয়ামী লীগকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে কথাবার্তা বলেন। আর বেটা, সেদিন অনেক দিন পার হয়ে গেছে। এটা বাংলাদেশ, এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা শেখ হাসিনার বাংলাদেশ, এটা মুক্তিযোদ্ধার বাংলাদেশ, এটা বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশ। এত সস্তা মনে করেন না যে টিভি সেটের সামনে ক্যামেরার মধ্যে ওই কথাকথিত কয়েকজন হাতে গোনা সাংবাদিক লন্ডন আমেরিকায় বসে টাকার বিনিময়ে আপনারা বিভিন্ন ভিডিও ধারণ করেন, সে তথ্য বাঙালি জাতির কাছে আজকে আছে।
আজকে করোনা মহামারীর কথা যদি বলি, সমস্ত উন্নয়নকে পাশ ফেলে যদি কথাবার্তা বলি, যে বঙ্গবন্ধুর কন্যার নির্দেশনায় এই মহামারীতে আমরা আপনাদেরকে ছেড়ে যাই নাই। বাংলাদেশ আওয়ামী লীগ তথা বাংলাদেশ আওয়ামী লীগের যত সংসদ সদস্য, যত সরকারি কর্মকর্তা, আপনারা খেয়াল করে দেখেন, কোথাও আপনাদেরকে ছেড়ে আমরা কখনোই ছেড়ে যাইনি। মাঠ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় চিকিৎসা থেকে শুরু করে আপনাদের খাবারের ব্যবস্থা আমরা করেছি। মানুষ আর কি চায়? কোনোদিন শুনেছেন আপনারা যে কোনো সরকার কোনো ঘর তৈরি করে দেয়? শেখ হাসিনা তো সেটাও করে দিচ্ছে। এখন শুনতেছি আপনাদের নাকি সেই ঘর থাকার বলে মানুষ নাই। অনেক জায়গাতে ইউনিয়ন কয়েক জায়গাতে দুইশো ঘর হয়েছে। মোর বাড়ি হলো হন্নাথপুর, মুই কি তোর কুড়ির ডাঙ্গা যাম, কেউ কছে মোর বাড়ি কবলিপাড়া, কেন মুই ওই কি বলে মামুদপুরের কোন জায়গাটা ওটা ভ্যাপট গাড়িতে, আমি ভ্যাপট গাড়িতে কেন যাব? এগুলো অনেক কথাবার্তা শুনতেছি। এখন পাকা বাড়ি দেওয়ার পরও, তোমার নাম দেওয়ার পর এখন তোমার গ্রাম তোমার ছাড়বে মনে হচ্ছে না, আমরা কি করবো? এখন শেখ হাসিনা তোমার ঘর বাড়ি করে দিয়েছে। এরপরের প্রকল্প কি জানেন? এরপরের প্রকল্প হচ্ছে যাদের জায়গা আছে ঘর নাই, শেখ হাসিনা সেই ঘর করে দিবেন। আর কি চান আপনারা? বিদ্যুৎ, আপনাদের ছেলে মেয়েদের উপবৃত্তি, লেখাপড়া, বই, আপনাদের চিকিৎসা, আপনাদের খাদ্য কিভাবে, বাংলাদেশ কিভাবে খাদ্যের স্বয়ং সম্পূর্ণ থাকবে সেটার ব্যবস্থা করা। ঢাকা শহরের বুকে ঘুরতে গেলে অনেকে দেখা যায় যে রাস্তার মধ্যে মেলায় ফকির টকির আসে। প্রত্যেককে খবর নেবেন, প্রত্যেকের কাছে জিজ্ঞেস করবেন বাবা বাড়ি কই? বয়স্ক লোক হলে যদি বয়স্ক ভাতা না থাকে কান কাটি ফেল দেবো, আর যদি পঙ্গু হয়ে থাকে তাহলে পঙ্গু ভাতা যদি না পায় কান কাটি ফেল দেবো আমি। এই যে ক্যাপিটেশন গ্র্যান্ট প্রত্যেকটা এলাকাতে, প্রত্যেকটা উপজেলাতে লক্ষ লক্ষ টাকা আমরা প্রদান করে আসছি এতিম বাচ্চাদের জন্য। আর এই বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবার যেটা করেছে দিনাজপুরের জন্য, যদি যোগাযোগ না করতে পারেন তাহলে তারা পাবেন না। এরপরেও যদি কেউ বলে যে দুর্নীতি হচ্ছে, হ্যাঁ দুর্নীতি হচ্ছে, আপনারা খাইতে পারতেছেন না বলে দুর্নীতি হচ্ছে। নির্বাচনে আপনারা জিতলে নির্বাচন সুষ্ঠু হয়, আর আপনারা পরাজিত হলে নির্বাচন কি গ্রহণযোগ্য হয় নাই, মানুষ সেখানে উপস্থিত হয় নাই। আমরা প্রস্তুত হয়েছি, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের সভাপতি, জাতির জনকের কন্যা আমাদেরকে নির্দেশনা দিয়েছে। ইতিমধ্যেই নির্বাচনের জন্য আমরা মাঠে কাজ করে যাচ্ছি। আজকে নির্বাচনে মাঠে কাজ করছি, আজকে সাংগঠনিকভাবে আপনাদেরকে ডেকেছি এখানে। আপনারা লক্ষ্য করে দেখেন অনেক মানুষকেই খবর দিতে পারে নাই, তারপরেও কি কানে কানে খবর পেয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা এই যে সমবেত জনতা, আপনারা বলছেন অনেকভাবে যে আওয়ামী লীগ জনগণ শূন্য হয়ে গেছে, মেধা শূন্য হয়ে গেছে, দুর্নীতিতে ডুবে গেছে। আজকের চিত্র, আজকের আপনারা যারা উপস্থিত হয়েছেন, এটা কি প্রমাণ করে যে আওয়ামী লীগ মানুষ শূন্য হয়ে গেছে? প্রমাণ করে? কখনোই প্রমাণ করে না। ইতিপূর্বেও ছিল, বহু ষড়যন্ত্র ছিল। খুনি মোস্তাককে দেখতে একদম ঠিক আওয়ামী লীগের নিবেদিত কর্মীর মতো চেহারা ছিল তার। এখনো আমাদের মধ্যে অনেক খুনি মানে খুনি মোস্তাকেরা বসে আছে, তাদের কথাতে কখনো দ্বিধা বিভক্ত হবেন না। আজকে আমাদের যে সেক্রেটারি আছেন, উপজেলা চেয়ারম্যান আমাদের আতাউর রহমান সাহেব, উনি আমার ফুফা হচ্ছেন, উনি শারীরিক অসুস্থতার কারণে এখানে উপস্থিত হন নাই, আমার সঙ্গে কথা হয়েছে তার। আপনারা বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ অনেকে মনে করে যে আজকে উপজেলা চেয়ারম্যান এখানে নেই, হয়তোবা উনি এমপি সাহেব আছে কিনা আছে না, উনি আমার সঙ্গে আছেন। বিগত সময় আসলে সবাই চায় যে একবার এনা এমপি হই, বোঝেন না এই কথাটা? সবাই চায়, আমিও চাই যে একবার তো হলাম, দুইবার হলাম, আর একবার হলে যদি এরা হয় তো আমারও তো মনটা বলে। তো এইরকম মনে করেন যে সবাই চায়। আওয়ামী লীগ করতে করতে যারা আজকে উপজেলা চেয়ারম্যান হয়েছে তাদেরও মন চায় যে একটু এমপি হই না কেন, শেখ হাসিনার আরো কাছাকাছি যাই না কেন। এটাকে আমি অবাস্তব ভাবি না, এটাকে কখনো আমি বিরোধিতা করি না। তবে শুধু এইটুকু অনুরোধ থাকবে, আমি মঞ্চ সাজাবো, আমি জনগণকে ডাকবো, আমার মঞ্চে দাঁড়িয়ে আপনারা শেখ হাসিনার জয়গান গান, আওয়ামী লীগের জয়গান গান, আমরা যেন কাঁধে কাঁধ মিলিয়ে আওয়ামী লীগকে ভালোবাসতে পারি। পদ পদবি বড় কথা নয়, যে জায়গাতে অবস্থান হয়েছে, শরীরের যে রক্ত ধারাবাহিকতায় উত্তরাধিকার সূত্রে পেয়েছি, আপনাদের সামনে প্রতিজ্ঞা করে বলছি, কোনোদিন যদি আওয়ামী লীগ থেকে লাথি মেরেও বের করে দেয়, রাস্তার পাশে দাঁড়িয়ে হলেও আওয়ামী লীগ করবো, এটার জন্য আমার কোনো পদ পদবীর যোগ্যতার দরকার নেই। আওয়ামী লীগ আমাকে জন্মসূত্রে একটা পরিচয় দিয়েছে। আওয়ামী লীগ যদি এই দেশের দায়িত্ব না নিত, আমার বাবা কে হতো, আমার গ্রামের ঠিকানা কি হতো, আমার বসবাস কোথায় হতো, আমি পাকিস্তানে থাকতাম না আফগানিস্তানে থাকতাম, না আমার কোন জায়গাতে আমার বাপ মা আমার নিয়ে যেত, আমি বলতে পারতাম না। যে দল আমাকে স্বাধীনতা দিয়েছে, যে দল আমাকে পিতৃ পরিচয় দিয়েছে, যে দল আমাকে সম্মানিত করেছে বাঙালি একজন বীর জাতি হিসেবে, আমি সেই দলের একজন সামান্য কর্মী। বেশি কিছু আশা করি না। বাংলার মানুষকে নিয়ে স্বপ্ন দেখি, বঙ্গবন্ধুর সেই লালিত স্বপ্ন, বাংলার মানুষ যেন একদিন খেতে পারে, পড়তে পারে, থাকতে পারে, ভালো জায়গায় যেন বসবাস করতে পারে, চিকিৎসা পায়, বাসস্থান পায়, আমরা সে পথেই হেঁটে চলেছি। এতে যদি আমাদের জীবন কোথাও দিতে হয়, আমরা বঙ্গবন্ধুর কাছ থেকেই শুনেছি, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, কিন্তু এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। মুক্ত হয়েছে, মুক্ত আমাদের স্বাধীনতা এসেছে, কিন্তু এখনো অর্থনৈতিক যে মুক্তি, আমাদের সকলের সমৃদ্ধির মুক্তি, এটার জন্য আমরা যুদ্ধ করে যাচ্ছি ইনশাআল্লাহ। জাতির জনকের কন্যার হাত ধরে সেই মুক্তির পথে আমরা অবশ্যই কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে একদিন সেই জায়গাতে নিয়ে যাবো, এই প্রত্যাশায় আপনারা যারা উপস্থিত হয়েছেন, আয়োজন করেছেন, সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে প্রিয় নেত্রীর জন্মদিন উপলক্ষে সকলকে মিষ্টিমুখ করাতে চেয়েছি আমি। অবশ্যই কেউ মিষ্টি না খেয়ে এখান থেকে যেন যাওয়া না হয়। কি মোর কথা মনে থাকবে তো তোমার? ভালোবাসেন তো নেত্রীকে? নেত্রী আছে তো? কোন সে নেত্রী? শেখ হাসিনার জন্য, শেখ হাসিনার জন্য, শেখ হাসিনার জন্য, শেখ হাসিনার ভয় নাই, আমরা আছি লক্ষ ভাই, শেখ হাসিনার জন্য। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম, আদাব। সবাই বসে থাকেন, আমরা একটু বিতরণ করব, এরপরেই আমরা বিতরণ শেষে আমরা তাদেরকে একটু কেক কেটে মিষ্টি মুখ করাবো। ধন্যবাদ সবাই।